নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো আমার 3 বছর ধরে বড় করা টগর গাছের পুরো রিপোর্টিং, যেটা কাটিং থেকে করেছিলাম। প্রায় 3 মাস ধরে দেখতেছি গাছটা এত বড় হওয়ার পরও ফুল আসছিল না, আর জল দিলেও পরের দিন ঝিমিয়ে যেত। তাই আজকে পুরো সমস্যাটা ধরলাম। এই গাছটার প্রথমে দেখে তো বোঝা যাচ্ছিল না ভিতরে কি সমস্যা। টবের চারপাশেও মেহেদি, বাগান বিলাস, পাথরকুচি উঠে গেছিল। টব থেকে গাছটা বের করতে দেখি ওমা, এত শিকড় হয়ে গেছে যে মাটি খুঁজে পাওয়া যাচ্ছে না। ফুল না আসার আসল কারণ এটাই। টগর গাছটার সাথে যে অযাচিত গাছগুলো উঠেছিল সেগুলো একে একে মাটি সহ আলাদা করে নিলাম, যেন টগর গাছটা নিজের খাবার ঠিক মতো পায়। এরপর খুব সাবধানে মাটি ছাঁটাই করলাম এবং গাছের নিচের অতিরিক্ত শিকড়গুলো কেটে দিলাম। শিকড় কাটলে গাছের গ্রোথ আবার নতুন করে শুরু হয়। বন্ধুরা, আপনার বাসায় টগর গাছ জিমিয়ে যায় বা ফুল না এলে এই ভিডিওটা পুরোটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন। কাটা শিকড়গুলো আবার টবের মাটিতে দিয়ে দিলাম। এগুলা পচে আবার দারুণ জৈব সার হয়ে যাবে। শেষে গাছটাকে নতুন মাটিতে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আর যেহেতু শিকড় কাটা হয়েছে, তাই ছত্রাকনাশক মেশানো পানি দিয়ে পুরো মাটি ভালোভাবে ভিজিয়ে দিলাম। এইভাবে টগর গাছ আবার তাজা হয়ে উঠবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।